যাকে নিয়ে করলে খেলা দিলেই অবহেলা দেবে চাঁদের আলো ঘনালে ও যাকে নিয়ে করলে খেলা দিলেই অবহেলা দেবে সে চাঁদের আলো ঘনালে সন্ধ্যা বেলা যদি কারোর হৃদয় ভাঙে লিখো প্রেম আমার না আমি আজ বিদায় জানালাম সুখে থেকো ভালো থেকো সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইব সুখে থেকো ভালো থেকো দূর থেকে চাইব শুধু তোমার জন্য মনের দোয়ার খোলা যে রাখবো আমি তোমারই থাকবো আমি তো মারি থাকবো আমি তো থাকব শুধু তো মারি থাকবো